যে চাইবো সে পাইবো ভালোবাসার ফুল।
মেয়েদের কাছে ফুল, সব ধরনের ফুলই সুন্দর এবং সব ধরনের ফুলই পছন্দ।
এটা মেয়ে মানুষে একটু বেশি কেনা হয়, কাপল আসে বেশি, বুঝছেন।
মোটামুটি মানে ক্রেতাদের আয়ত্তে আছে, বাট আগের তুলনায় তেমন বাড়ে নাই, ভালো আছে। আসলে মেয়েদের কাছে ফুল, সব ধরনের ফুলই সুন্দর এবং সব ধরনের ফুলই পছন্দ। সবাই কিন্তু গোলাপ, গাঁদা, আসলে সব ধরনের ফুলই, বেলি, সব কিছুই কিন্তু ভালো লাগে, সব ফুলই সুন্দর। কোনো ফুল এটাকে রেখে ওইটাকে যদি কম্প্রোমাইজ করতে যাই হবে না, সব ফুলই আমাদের কাছে সুন্দর।
এবার বাজার তুলনা আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, বেচা কেনা যাক মাশাল্লাহ ভালোই আছে। সামনে বাড়তে পারে বলতে কি, এখন থেকে চাপ শুরু হবে, কালকে চাপটা একটু বেশি হবে। ফুলের আগের তুলনায় এখন দামটা, রেটটা বাড়বে, কারণ যে 14ই ফেব্রুয়ারি যেহেতু অবভিয়াসলি দামটা তো বাড়বেই। চায়না গোলাপ, তারপরে থাই গোলাপ, এগুলোর চাহিদা বেশি থাকে।
যে চাইবো সে পাইবো ভালোবাসার ফুল। ফুলের চাহিদাটা বেশি হলো চায়না ফুলের চাহিদা বেশি। আর কালকে 13 তারিখ পয়লা ফাল্গুন শুরু হবে, পরশু দিন 14 তারিখ। চায়না ফুল যেগুলো মনে করেন ক্যাপ পোস্ট, ওগুলোর চাহিদা বেশি থাকবে। আর ফুলের দাম অনেক বেশি, যার জন্য এখন কাস্টমার একটু কম। আগামী কালকে থেকে হয়তো কাস্টমার মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে। আসলে অন্য অন্য বছরের চাহিদাটা বলতে এবার বর্তমান যে পরিস্থিতি, একই দিকে হচ্ছে শবেবরাত, দ্বিতীয় হচ্ছে পয়লা ফাল্গুন, 14 ফেব্রুয়ারি, সব কিছু মিলিয়ে বলা যাচ্ছে না কি হয়।